আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আসুন আমরা আজকে দেখে নেব মাদ্রাসা মুহাম্মাদিয়ার খানাপিনার দৃশ্য। আমাদের ছাত্ররা কিভাবে খানাপিনা করে এবং তাদের খাদ্য তালিকায় কি কি মেনু রয়েছে। ইতিপূর্বে আমরা আপনাদের অবগত করিয়েছিলাম আমাদের ছাত্রদের আদর্শ মানের খাদ্য পরিবেশন করা হয়, তারই সত্যতা আজকে আমরা আমাদের ছাত্রদের মুখ থেকে শুনব ইনশাআল্লাহ। আসুন আমরা এই পর্যায়ে ছাত্রদের কাছে একে একে জিজ্ঞাসা করব। তোমার নাম কি?
My name is Suraj Mondal.
বাড়ি কোথায়?
I am from Kulgachhi.
কি খাওয়া দাওয়া হচ্ছে? মাদ্রাসায় কতদিন পড়ছো?
গরুর মাংস। দেড় বছর।
খাওয়া দাওয়া কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি খেতে দেওয়া হয়?
সপ্তাহে দুদিন মাছ এবং দুদিন গোশ এবং দুদিন ডিম আর একদিন সবজি।
এটা সত্যি খেতে পাও না কেউ শিখিয়ে দিয়েছে?
জি সত্যি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Sajjad Mondal. I am from Ulashi.
কতদিন পড়ছো মাদ্রাসায়?
তিন মাস।
খাওয়া দাওয়া কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
কি কি খেতে দেওয়া হয়?
এখানে দুদিন ডিম, দুদিন মাছ এবং দুদিন গোশ, একদিন সবজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম বাবর আলী গোলদার, আমার বাড়ি পদ্মমালা। আমি হিফজে পড়ছি। আমার আসা দশ মাস হলো।
কেমন খাওয়া দাওয়া হয় এখানে?
সপ্তাহে দুদিন মাছ, দুদিন গোশ, দুদিন ডিম, একদিন সবজি ভাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার বাড়ি গাজীপুর। আমি আমি দু বছর।
কতদিন পড়ছো? খাওয়া দাওয়া কেমন হয়?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
কি কি খেতে দেওয়া হয়?
দুদিন গোশ, দুদিন ডিম, দুদিন মাছ আর সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম পারভেজ রহমান, আমি শিমুরালী এনায়েতপুর থেকে এসেছি।
কতদিন পড়ছো?
আমি বারো মাস।
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি খেতে দেওয়া হয়?
দুদিন ডিম, দুদিন মাছ, দুদিন গোশ আর একদিন সবজি ভাত।